আপনি ভাই, আপনি
আপনি খুলেন না,
আল্লাহ জানে আমাদের কি বেচা এখান থেকে এটা পরিশোধ করে যাইতে হয় ভাই।
এটা খাওয়া যাবে, খাওয়া যাবে। হাড়ি ফাটার জন্য কি বিল আলাদা দিতে হবে নাকি?
অবশ্যই
দেখেনি তো নাকি? খুব ক্ষুধা লাগছে ভাই, চলেন তো আগে খাওয়া।
ভাই। ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা কথা আছে।
হ্যাঁ,
এই যে সিনেমাটা দেখলেন, তো এই সিনেমাটা আপনার কাছে কেমন লাগলো?
সিনেমা তো মানে ফ্যান্টাস্টিক, 90s-এ ফিরে যাওয়া, এরকম এক্সেপশনাল ফিল, ওই দশকের রাজশাহীর যেই মানে পুরাতন স্মৃতি সবকিছু চোখের সামনে দেখলাম। আপনি কি মুভি খুব ভালো মতন দেখছেন?
বুঝছেন? অবশ্যই।
আজকে খাইদার বিল তাহলে হচ্ছে আমি একটা কোশ্চিনের উপর ডিপেন্ড করবে, পারলে আপনার, না হলে আমার।
আচ্ছা,
শোনেন,
এই তো ফেলে দিলেন বিপদে। আচ্ছা ঠিক আছে, আমি ট্রাই করছি।
এই যে সামনে আছে না পর্দা খিচুড়ি, আজকে হয়ে যাবে এটাই, এটাই হচ্ছে আজকে চ্যালেঞ্জ।
আচ্ছা
আচ্ছা, প্রশ্ন হইলো যেই হচ্ছে আমরা মুভিটা দেখলাম, এই মুভির যে জেসমিন ছিল, এই ক্যারেক্টারের একসময় অ্যাডমিশনের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে, হ্যাঁ ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা টরীক্ষা তো এগুলো কমন, কোন সাল ছিল এটা বলতে হবে, কোন সাল ছিল?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা। আচ্ছা আচ্ছা, এটা কোনো বিষয় না ভাই, 1998 সাল
আরে ভাই, আর একটু কঠিন কোশ্চিন ধরা দরকার ছিল।
ভাই। আচ্ছা, আপনি আপনি অন্য অন্য কোশ্চেন করতে পারেন।
হইলো বিল আমার। ওকে ওকে বুঝছি, আর কোনো কাহিনী নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চান্স নিল না। ওকে ঠিক আছে, চলেন ভাই। নেক্সট ভাই, এটা কি ভাই?
পাইছি জিনিস, হ্যাঁ ভালোই। আগের ওই সেই আগের হচ্ছে শিকাতে যেরকম খাবার ঝুলা এড়ানো থাকতো, ওই ফিল চলে আসছে না?
হ্যাঁ, মানে চিন্তা করেন এরকম একটা হোটেলে কনসেপ্টটা কি নিয়ে আসছে, কত পুরাতন একটা কনসেপ্ট, বাট এটা কিন্তু প্রেজেন্টেশনটা কিন্তু আমার কাছে ভালো লাগছে।
ভালো দিয়ে ওইরকম
আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, খোলা হোক নাকি?
খুলে ফেলেন, খুলে ফেলেন তাড়াতাড়ি।
কিন্তু আমি না ভাই, না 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 না, আপনি খুলবেন, আপনি।
হ্যাঁ, আরে ভাই আপনি গেস্ট মানুষ, আপনি খুলেন না।
না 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 না, এটা আপনি খুলবেন ভাই, আপনি খুলবেন এটা।
আরে ভাই আপনি খুলেন না, খুলেন খুলেন খুলেন।
না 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 না, আপনি না না, আপনি খুলবেন প্লিজ, আপনি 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 ভাই, আপনি
আরে ভাই খুললে হলো, আপনি খুলেন না ভাই।
ভাই করছেন নাকি ভাই? মানে আল্লাহ
এটা এই অযথা কি দরকার ছিল? আমি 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 আগে, আপনি আগে, এটা দরকার ছিল কোনো?
ভাই, আল্লাহ ভাই, যাই হোক ভাই, আল্লাহ জানে আমাদের কি বেচা এখান থেকে এটা পরিশোধ করে যাইতে হয় ভাই।
এটা খাওয়া যাবে, খাওয়া যাবে। হাড়ি ফাটার জন্য কি বিল আলাদা দিতে হবে নাকি?
অবশ্যই
দেখেনি তো নাকি?
স্যার, চিন্তার কোনো কারণ নেই, এটা ওয়ান টাইম ইউজের জন্য, আপনাকে এটা নিয়ে ভাবতে হবে না।
আচ্ছা, মানে কি আপনার হাড়ির তো কোনো দাম টাম দেওয়া লাগে না?
না না, কোনো কোনো দাম আমরা নিচ্ছি না, আপনি এটা ওয়ান টাইম ইউজ করতে পারবেন।
মানে সবাই কি এসে ওয়ান টাইম ইউজ করে?
সবাই সবাই এসে ওয়ান টাইম ইউজ করতে পারবে।
ভাই এই তো আপনি খালি ফাপড়ে রাখলে তো হবে না, দেন তাড়াতাড়ি, ক্ষুধা লাগছে দেখি খুলি।
ভাই, এবারে যাত্রায় কিন্তু বেঁচে গেলাম ভাই।
খাবার নষ্ট, হ্যাঁ খাবার নষ্ট করা যাবে না।
হ্যাঁ, এবারে যাত্রায় বেঁচে গেলাম। তো যাই হোক, আর দেরি না করে খাবার কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
আমি কি সুন্দর মনে করলাম যে এই যে এইভাবে খুলবো, হ্যাঁ আমি কত স্বপ্ন নিয়ে আসছিলাম, এই যে এইভাবে এইভাবে কাটবো একটা কেকের মতন, এই যে ঠিক আছে, যেটা পর্দা বিরিয়ানিতে করি আর কি নর্মালি, এইভাবে হচ্ছে সুন্দর করে
হ্যাঁ, আহা, আমিও তো ভাই। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, চমৎকার, সুন্দর সুন্দর ভাই। ও মাই গড, ভাই আপনি ও
গরম গরম একবারে খাবার, এই যে ভাপ উঠবে।
ভাই, ও মাই গড ভাই, উপরে দেখি মাংস আছে ভাই।
হ্যাঁ, এটা মাংসের জন্যই তো আরো ফেমাস হয়েছে।
আরে বাবা,
তাও আবার আমাদের প্রিয় হচ্ছে গরু।
পর্দা খিচুড়ি সাথে আবার বিফ কালাভুনা। হ্যাঁ
আচ্ছা, আগে ইয়া করি, ওই প্লেটে আমরা খাওয়া শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটাও নাকি মাংস দিয়ে খাইতে হয় ভাই, শুনছি। হ্যাঁ, এই কালাভুনা নাকি এটা এই যে নান দিয়ে খেতে হয়, তারপরে নাকি খিচুড়িটা তারপরে খেতে হবে।
এটা আমিও দেখছি আর কি। আচ্ছা, ভাঙা হাঁড়িতে তল থেকে নিব নাকি উপর থেকে নিব?
ভাই উপর থেকে নেন, উপর থেকে নেন।
আচ্ছা, এই মাংসটা ভাই কিন্তু পুরা সফট, মানে হাত দেওয়ার সাথে সাথে, এই যে যদি দেখায় মাংসের কথাই, হাত দেওয়ার সাথে সাথেই একবারে হচ্ছে মানে খুলে চলে আসছে, এরকম একটা সফট।
বিসমিল্লাহ।
হুম
না না ভাই ঠিকই বলছে, এই যে দেখেন সফট, এই যে মানে জাস্ট প্রেস করছি, হালকা প্রেস, হ্যাঁ ছড়ে গেছে না ভাই?
হুম রাজশাহী বলতেই মানুষ বুঝে নওহাটা কালাভুনা, রাজশাহী বলতেই বুঝে কাটাখালী কালাভুনা, বাট এটা একটা অস্থির লেভেলের অন্য টাইপের একটা বিফ, যেটা আমার কাছে কোনোটার সাথে কম্পেয়ার করার মতন না, সম্পূর্ণ ডিফারেন্ট।
না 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 অবশ্যই ভাই, শুরু করেন ভাই।
শুরু করি বিসমিল্লাহ বলে। হ্যাঁ?
ভাই আবার আপনি ভাই আমাকে,
আরে ভাই সমস্যা নাই, হইলো বিসমিল্লাহ বলে।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। খিচুড়িটা এটা হোমমেড একটা ফিল আছে না ভাই?
ট্রিমেন্ডাস লেভেলের হোমমেড একটা ফিল পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে বাসায় যত্ন সহকারে রান্নার।
হুম
আর সব থেকে বড় যে বিষয়টা আমার কাছে ভালো লাগছে, সরিষার তেলের যে ফ্লেভারটা ফুডটার টেস্ট অনেক বেশি এনহ্যান্স করছে।
হুম
আবার সব থেকে আমার কাছে গুড পার্ট লাগছে যে বিরিয়ানিতে যে মশলাগুলো ব্যবহার করা হয়, এই যে আলু বকরা, তারপরে এই যে ব্ল্যাক পেপার, তারপর হচ্ছে
ব্ল্যাক পেপার, ব্ল্যাক পেপার এই যে।
অন্যান্য বিরিয়ানির মশলার কিছু ফ্লেভার পাওয়া যাচ্ছে। এই গরুর মাংসের সাথে খিচুড়িটা একটা পারফেক্ট কম্বো। আমার কাছে দামের বিবেচনায় যদি বলি, 800 টাকা যদিও প্ল্যাটারের দাম, এই ইয়া সহ লাচ্ছি সহ, লাচ্ছিটাই আমার কাছে হচ্ছে ফ্যান্টাস্টিক মনে হয়েছে। আচ্ছা, এরকম কথা, অ্যাপাটাইজার যে আমরা হচ্ছে অর্ডার করছি, ওই অ্যাপাটাইজার ছাড়াই আমরা হচ্ছে আগেই খিচুড়ির দিকে দুইজন মিলে, এটা কোনো কথা?
ভাই ভাই মানে আমাদের দুজনের ক্রেভিং কিন্তু একটা জায়গায়, মানে চিন্তা করেন, মানে মেন ডিশ আমাদের, মানে সবসময় ফোকাসটা কিন্তু আমাদের মেইন ডিশ, চিন্তা করেন। এদিকে অ্যাপিটাইজার আপনার রেখে দিয়ে মেইন ডিশে আমরা চলে গেছি, রাইট?
তাহলে এখন শুরু করি। আচ্ছা, এই প্রন টেম্পুরাতে যাই। আমার কাছে পিস তো অনেকের মানে শিম্পের পিসটা, চিংড়ির পিসটা অনেক বড়ই মনে হচ্ছে। একটু গ্রিন সসের সাথে দেখি যে এটার টেস্টটা কেমন যায়।
হ্যাঁ আমার কাছে কিন্তু ভাই বেশ বড় মনে হচ্ছে। হ্যাঁ
বড় সাইজের, বড় শুধু না তাই না, টেস্টটাও আমার কাছে অনেক ডিফারেন্ট মনে হয়েছে, অনেক মজা মনে হয়েছে।
আর সাথে ভাই যে গ্রিন চিলি যে সসটা,
এটা অ্যাড করার জন্য টেস্ট আরও বাড়ছে। যাক, ওভারঅল খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটিতে যদি যাই, আমার কাছে মনে হয়েছে যে দুইজন খাবার পরেও মোর দেন এনাফ একটা কোয়ান্টিটি এখানে আমি পাইছি। তো যদি দুইজন ক্ষুধা পেটে আসা যায় তাহলে হয়তো এই খাবারটা শেষ করা সম্ভব। পাশাপাশি মাংসের পিসও যথেষ্ট বেশি ছিল। এখন খিচুড়ির রিভিউতে আমার কাছে খুব ভালো একটা ফ্যান্টাস্টিক টেস্ট মনে হয়েছে। আর দাম হিসাবে 800 টাকার দাম হিসাবে এটা প্রাইস ওর্থ করে।
আমি একটু অ্যাড করতে চাই ভাইয়ের সাথে, সেটা হচ্ছে যে আমরা দুইজনে কিন্তু ফুডি, বাট যারা কোনো ফ্যামিলি একটা চাইল্ড নিয়ে আসবে, আমার মনে হয় তার জন্য it's good enough for 3 person, right?
হুম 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 হুম
মানে আমরা ফুডি, that's আমাদের হয়তো বা দুইটা কাভার হয়ে গেল, বাট তিনজনের জন্য কিন্তু এটা অনেক সাফিসিয়েন্ট হবে।
ইজিলি হয়ে যাবে, শেষ করাই মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
তাও আমি শেষ করে দেবো।
অবশ্যই।